আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব দীর্ঘক্ষণ বসে থাকা কিভাবে আমাদের হৃৎপিণ্ডকে ধ্বংস করে দিতে পারে সেই বিষয়টি নিয়ে, এবং সেটা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর এই বিষয়ে কিছু তথ্য। আপনি কি কখনো হিসাব করে দেখেছেন আপনি সারাদিনে কতক্ষণ বসে থাকেন? কম্পিউটারে কাজ করার সময়, টিভি দেখার সময় একটানা অনেকক্ষণ করে বসে থাকেন অনেকেই। দীর্ঘক্ষণ বসে থাকা কীভাবে হার্টের জন্য ক্ষতি সে বিষয়ে জানাবো আজকের আলোচনায়। ডিভিটি বা ডিপ ভেইন থ্রম্বোসিস। বেড রেস্টে আছেন এমন রোগীদের দীর্ঘ যাত্রার বিমান ভ্রমণ করেন যারা, কম্পিউটার বা টিভির সামনে অনেকক্ষণ বসে থাকেন যারা, যাদের ডিভিটি হওয়ার সম্ভাবনা বেশি। এটি তীব্র আকার এবং ধারণ করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। ডিভিটি হলে পায়ের গভীরের শিরায় রক্ত জমাট বাঁধে, যার ফলে হৃৎপিণ্ড ও ফুসফুসের রক্ত প্রবাহের প্রভাব পড়ে। স্থূলতা, 6 থেকে 8 ঘন্টার বেশি সময় বসে কাটালে এবং ব্যায়াম না করলে মোটা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। দীর্ঘক্ষণ বসে থাকার ফলে সব চর্বি এসে উদর অঞ্চলে জমা হতে থাকে। এর ফলে হৃৎপিণ্ডের রক্ত সংবহন বাধাগ্রস্ত হয়। এছাড়াও ডায়াবেটিক্স ও হাইপারটেনশনের মতো লাইফস্টাইল ডিজিজ হওয়ারও সাধারণ কারণ হচ্ছে স্থূলতা। Coronary artery disease. American College of কার্ডিওলজির 64তম বার্ষিক সায়েন্টিফিক সেশনে উপস্থাপন করা হয় যে দীর্ঘ সময় বসে থাকা করোনারি আর্টারি ক্লাসিফিকেশন সৃষ্টি করে, যা করোনারি আর্টারি ডিজিজ এর একটি প্রারম্ভিক চিহ্ন। এর কারণ দীর্ঘক্ষণ বসে থাকলে হরমোন ও এনজাইম নিঃসৃত হয়, যা অতিরিক্ত ক্যালসিয়াম জমা করে ধমনির ভেতরের প্রাচীরে এবং আর্টেরিওস্ক্লেরোসিস হওয়ার ঝুঁকিও বৃদ্ধি করে। উচ্চ রক্তচাপ, ঘন্টার পর ঘন্টা চেয়ারে বসে কাটানোর অভ্যাস যদি আপনার থাকে তাহলে এটি হতে পারে উচ্চ রক্তচাপ হওয়ার প্রধান কারণ। স্থূলতা এবং স্ট্রেসের মতো ক্রমবর্ধমান রক্তচাপ ও হৃদরোগ হওয়ার ঝুঁকি বৃদ্ধি করে। ডায়াবেটিক্স, যত বেশি সময় আপনি টিভি দেখে কাটাবেন, কম্পিউটার কাজ করবেন এবং ড্রাইভিং করবেন, তত আপনার টাইপ 2 ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি বৃদ্ধি পাবে। দীর্ঘ সময় ধরে বসে থাকার ফলে শরীরের গ্লুকোজ জমা হতে থাকে এবং এনার্জি খরচ কম হয় বলে রক্তের গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায় ও মোটা হওয়ার প্রবণতা বা সম্ভাবনা বৃদ্ধি পায়। এটি দীর্ঘদিন যাবৎ থাকলে হার্টের কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সুতরাং যারা বসে বসে কম্পিউটারের সামনে বা টিভির সামনে অথবা কর্মক্ষেত্রে বসে থাকেন তারা একটানা বসে থাকবেন না। কিছুক্ষণ বসে থাকার পর 10-15 মিনিট হাঁটাহাঁটি করবেন, এরপরে আবার বসে কাজ করবেন। এইভাবে যদি করেন তাহলে আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর চেষ্টা করবেন প্রতিদিন আধা ঘন্টার মতো কমসে কম একটু হাঁটা চলা করা অথবা মাঝারি ধরনের ব্যায়াম করা। তো আমাদের আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি হবে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাই বোন শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের অনেক তথ্য নিয়ে আমরা আরও অনেক ভিডিও আপলোড করব। তো সাবস্ক্রাইব করলে সেটা আপনি অটোমেটিক পেয়ে যাবেন। আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।